আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমাদের এই ভিডিওটা ছিল অনেকদিন আগের ভিডিও, তো এটা ঈদের পরের দিনের ভিডিও ছিল। তো এই গরমে আর অসুস্থতার কারণে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবলাম যে শেয়ার করে নিই ভিডিওটা আপনাদের মাঝে। তো আপনারা বলবেন যে ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ঈদের পরের দিন ছিল, যেহেতু আমি ঈদে কোথাও যেতে পারিনি, আর আমার ছেলে মেয়েও খুব বোরিং ছিল। তারা বলছিল যে আব্বু আম্মু চলো কোথাও যাই। তো হঠাৎ ওর মেজো মামা নিয়ে আসলো বাসার মধ্যে, তো বলছিল যে তাহলে আপা চলেন কোথাও যাই। তো আমরা প্রিপারেশন নিয়ে নিলাম যে তাহলে রমনায় যাই। তো আমরা রমনা যাব, আমরা সিএনজি করে চলে যাচ্ছি আর হৈ হৈ করে রই রই করে যাচ্ছি, যেহেতু একটু আনন্দই লাগছিল। আর ঈদের আনন্দটা যদি ভাগাভাগি না করে তাহলে ভালো লাগে না। তো ঈদের আনন্দটা এমনই, আর কোথাও যেতে পারিনি তো এই জন্য একটু খারাপই লাগছিল, কিন্তু ঘুরতে যাওয়াতে মনটা অনেকটা ভালো লেগে গিয়েছিল। তো এই তো আমরা অবশেষে রমনা এসে পড়লাম ভাই। আর রমনায় এত ভিড় ছিল যে মনে হচ্ছিল যে ঢাকা শহরের মানুষ মনে হয় সবই মনে হয় রমনা এসে পড়েছে। মানে রাস্তাঘাট অনেক ফাঁকা ছিল, কিন্তু রমনায় দেখলে মনে হয় না যে কোনো মানুষ বাহিরে বা গ্রামে গেছে, সব মনে হচ্ছে যে ঢাকা শহরে আছে আর সবই রমনা এসে পড়েছে। তো এই তো আমরা হাঁটতেছিলাম, তো হাঁটতে হাঁটতে এই তো আমরা ঘুরতে ঘুরতে এই তো আমরা হাঁটতে হাঁটতে ঘুরতেছিলাম। আর এখানের মানুষের মাথা মানুষ, কোথাও বসার কোনো কায়দা ছিল না, যেহেতু অনেক পা ব্যথা করছিল হাঁটতে হাঁটতে। তো আমরা ভাবলাম একটু বসে নেই। তো এখানে আমার ভাই বোন বলছিল আপা একটু ছবি তুলে নে, তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তো আমরা ছবি তুলে নিলাম। আর এখানে অনেক হাঁটাহাঁটি করেছি, এখানে আর ভালো লাগছিল না, আর মানে গরম লাগছিল, মানুষের মাথা মানুষ যেহেতু। তো আমরা ভাবছিলাম যে এখন বেরিয়ে যাই, তো আমরা আরেকটা রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু এক পর্যায়ে খারাপ লাগলো, আরেক পর্যায়ে ভালো লেগেছিল, যেহেতু অনেক মানুষ ছিল, অনেক আনন্দ উপভোগ করতে পেরেছি। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম, আর অনেকটাই সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর ভাই এত মানুষ ছিল যেখানে কোনো বসারও কায়দা ছিল না, আর মানে একটু বোরিংও লাগছিল। তো এই তো আমরা বেরিয়ে সিএনজিতে উঠে গেলাম, এখন আমরা বাসায় রওনা হয়ে গেলাম। আর রমনা তো ওরকম খাওয়ার কোনো কিছুই ছিল না, আর খাবারের মতো ওরকম কিছু ইয়া ছিল না, তাই আমরা ওখানে কিছু হালকা হালকা পাতলা যেমন চিপস, পানি, ড্রিঙ্কস এগুলাই খেয়েছিলাম। তো ভাবলাম যে আমাদের এখানে একটা দোকান আছে ফুচকা, তো ওখানে গিয়ে আমরা ফুচকা খাবো সবাই।
আর কোথাও বের হলে ফুচকা না খেলে তো চলেই না। তো দেখেন রাস্তা কিন্তু অনেকটাই ফাঁকা, কিন্তু রমনায় গিয়ে যাওয়ার পরে মনে হচ্ছিল যে সবাই রমনাতেই চলে গেছে। তো সন্ধ্যার আবহাওয়াটা বা ভিউটা খুবই ভালো লাগছিল। আর যেহেতু আমরা সিএনজির মধ্যে ছিলাম, একটু একটু বাতাস লাগছিল। আর এই তো আমরা ফুচকার দোকানে এসে পড়েছি। আর এই তো দেখেন আমার বাবাটার খুব জ্বর ছিল, ওর দেখেন চেহারাটা কী অবস্থা, এত জ্বর ছিল মানে বলার বাইরে। তো আমরা এখানে ফুচকা অর্ডার করে নিয়েছি। আর এই তো অলরেডি আমাদের ফুচকা এসে পড়েছে। তো আমরা ভাইকে বললাম যে একটু ঝাল করে ফুচকাটা বানিয়ে দিতে, তো আমাদের একটু ঝাল করে ফুচকাটা বানিয়ে দিল। আর এত টেস্ট লেগেছিল, মানে যেহেতু এক মাস রমজানের পরে এই ফুচকা ঝালটাল একটু খেতে পেরেছি, তো একটু ভালোই লেগেছিল। তো খেয়ে নিলাম আর খুব আনন্দ উপভোগ করছিলাম। তো আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর খুদা হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।